RG করের নক্কারজনক ঘটনার প্রভাব এবার কুমারটুলিতেও। পুজো শুরুর আর কিছুদিন বাকি থাকলেও প্রতিবারের মতো মিলছে না প্রতিমা তৈরির বায়না। কিছু পুজো উদ্যোক্তাদের রাজ্য সরকারের অনুদান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্তেও বিপাকে পড়েছে অন্য ক্লাব ও কমিটিগুলি। কিন্তু কেন, কি বলছেন কুমারটুলির মৃৎশিল্পীরা?
যে সমস্ত ছোটো ছোটো পুজো কমিটি আছে যারা দিদির টাকার অপেক্ষায় থাকে বা কিছু ছোটোখাটো ডোনেশন নিয়ে তারা পুজো করে, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা দেখা যাচ্ছে। হ্যাঁ, এরকম মানে ফোনও আসছে যে আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারিনি, তবে আপনি আপনার ঠাকুরটা রাখবেন, আমরা কয়েকদিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাচ্ছি, কারণ আমরা টাকা নেবো কি নেবো না, এটা এসে গেছে, যার জন্য আমাদেরও একটু অসুবিধে দেখা দিয়েছে।
অভয়ার বিচার চান তাঁরাও, কিন্তু পুজো বন্ধ করে দিয়ে কোনো সমস্যার সমাধান যে হবে না জানাচ্ছেন সে কথাও।
এতে তো বিরাট সমাধান হবে বলে হয় না যে পুজো বন্ধ করে বা বয়কট করে বা পুজো প্যান্ডেলে দেখতে যাব না, এইটা মনে হয় মানে মনে বাড়াবাড়ি সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। তবে আমি মনে করি এই জাস্টিস হওয়া খুবই সত্যিকারের প্রয়োজন। যেভাবে চলছে এটা মানে আজকে মানা সম্ভব না। আজকে আমার মেয়ে আছে, হ্যাঁ, আমার মানে ভবিষ্যতে আমি যে ডাক্তার করাবো সেই চিন্তা ভাবনা আমাকে ত্যাগ করতে হবে, কেন তাহলে তার ক্ষেত্রে এরকম হতে পারে। হ্যাঁ, সেই জন্য বলছি এর জাস্টিস হওয়া 100 100 মানে 100 100 হওয়া দরকার। তবে এইটা নয় যে পুজো মণ্ডপে ঠাকুর দেখতে যাবো না, পুজো করবো না, অনুদান ফেরত দিয়ে দেবো, তবে এইটা না করে একটা জাস্টিস হওয়া দরকার আছে।
বছরের যেই সময়ে ব্যস্ততা তুঙ্গে থাকে কুমারটুলিতে, এবার সেখানেই যেন নিস্তব্ধতার বাস। শেষ মুহূর্তে প্রতিমার বায়না এলেও সময় মতো প্রতিমা দিতে পারবেন কিনা তা নিয়েও সন্দিহান কুমারটুলির মৃৎশিল্পীরা। শুভ্ররূপ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Sangbad Pratidin .in।